আবারও উপত্যকায় সেনা সাফল্য, সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন পাকিস্তানের। সীমান্ত পেরিয়ে ভারতে জঙ্গি ঢোকানোর পাক চেষ্টা রুখে দিল ভারতীয় সেনা। পুঞ্চ জেলার কৃষ্ণাঘাঁটি এলাকায় এলোপাথাড়ি গুলি চালানোর অভিযোগ ওঠে পাক সেনার বিরুদ্ধে। পাল্টা গুলি চালায় নিরাপত্তারক্ষী। এর ফলে অন্তত ৭ জন পাক সেনা ও অনুপ্রবেশকারী মৃত্যু হয়েছে বলে খবর। পাশাপাশি ধ্বংস পাক সেনার একাধিক বাংকারও। এলাকায় কড়া নজরদারি রয়েছে। ২০২১ সালের ২৫শে ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি পুনর্নবীকরণ করার পর থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের ঘটনা বিশেষ ঘটেনি। ভারতীয় সেনার লেফটেন্যান্ট জেনারেল নবীন সচদেব জানিয়েছেন, সম্প্রতি নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন জেলাগুলিতে সন্দেহজনক কাজকর্ম বৃদ্ধি পেয়েছে। সেই সূত্র ধরেই নিয়ন্ত্রণ রেখা বরাবর এলাকাগুলিতে নজরদারি আরও বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি স্থানীয় থানার সহযোগিতায় তল্লাশি অভিযানও চলছে। সেনার এক সূত্রের দাবি, নিহত ৭ জনের মধ্যে ২-৩ জন পাক সেনাও রয়েছেন। এছাড়া নিহতদের মধ্যে বাকিরা All Badar জঙ্গি গোষ্ঠীর সদস্য বলেও দাবি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Lottery সংবাদ।